থ্রি পিসের জন্য এক কালারের গজ কাপড়ের থান, এক কালারের গজ কাপড় এগুলো সব আড়ং কটন, অর্ক ভিআইপি বয়েল এবং রাজধানী অরবিন্দ বয়েল। যারা হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট এবং স্ক্রিন প্রিন্টের কাজ করেন তারা থ্রি পিস আইটেমটা নিয়ে শাড়ি এবং পাঞ্জাবি থেকে থ্রি পিস আইটেমটা সারা বছর চলে, এই জন্য থ্রি পিস আইটেমটা নিয়ে সবচেয়ে বেশি কাজ করা হয়। আজকের ভিডিওটা রতন কালারের পক্ষ থেকে থ্রি পিসের যে গজ কাপড়গুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে এগুলো নিয়ে সম্পর্কে বিস্তারিত। আমাদের এখানে আপনারা জানেন, টুকটাক যারা আমাদের প্রোডাক্ট নিছেন অথবা আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের পেজ ভিজিট করেন বা ইউটিউব চ্যানেল ভিজিট করেন, সবাই জানেন মোটামুটি। আমাদের এখানে block, batik, hand print, screen printer, রং, কেমিক্যাল, ডাইস, ডিজাইন এবং এগুলো কাজের জন্য র ফেব্রিক্স, যেগুলো এক কালারের শাড়ি, এক কালারের পাঞ্জাবি, থ্রি পিসের গজ কাপড়ের থান, ওড়না এবং শীতের উপলক্ষে উলের শালের কালেকশন, সব ধরনের ফেব্রিক্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর আমরা এসব পণ্য সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনি চাইলে সরাসরি দোকানেও আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে গিয়া ঢাকা নিউ মার্কেটে, কাঁচা বাজার রুট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেটের দ্বিতীয় তলায় 65-67 নম্বর দোকান। এবং সেকেন্ড শোরুম হচ্ছে গিয়া কুমিল্লা, বৃহত্তর কুমিল্লা অবস্থিত, কুমিল্লা চাঁদপুর বউবাজারে। আজকে যে বলছিলাম ভিডিওটা হচ্ছে স্পেশাল থ্রি পিসের গজ কাপড়ের থান নিয়ে। আমাদের এখানে থ্রি পিসের গজ কাপড়ের থান তিনটা ভেরিয়েন্টে পাবেন। একটা হচ্ছে আড়ং স্লাব কটন কাপড়, পিওর সুতি। আমাদের প্রত্যেকটা থ্রি পিসের গজ কাপড়ের থানই হচ্ছে পিওর সুতি। প্রথম ভেরিয়েন্ট হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে গিয়া আড়ং স্লাব কটন কাপড়। তারপর হচ্ছে গিয়া অর্ক ভিআইপি বয়েল, যেটা ডায়মন্ড, অর্ক ভিআইপি বয়েল ডায়মন্ডের কাপড়, এবং হচ্ছে রাজধানী বয়েল, রাজধানী অরবিন্দ বয়েল। এই তিনটা থান আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল আছে। এখন আড়ং কটন কাপড়টা বিগত কিছুদিন ছিল, কালার কিছু স্টক কম ছিল। আজকের ভিডিওটা স্পেশালি হচ্ছে আড়ং কটন থান নিয়ে। আমাদের এখানে সবসময় ভিডিওতে অর্ক ভিআইপি বয়েল, রাজধানী অরবিন্দ বয়েল কাপড়গুলো দেখেন। আমি জাস্ট বলি, এনে জাস্ট যে কালারগুলো রাখা, রাজধানী এবং অরবিন্দ, এগুলো হচ্ছে গিয়া ভিডিওর জন্য রাখা। আমাদের কাছে কিন্তু অর্ক ভিআইপি বয়েল এবং রাজধানী অরবিন্দ বয়েলের সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলো হচ্ছে গিয়া এদিকেও কালার আছে এবং এই পাশেও কিন্তু কালার অ্যাভেলেবল আছে। তার মানে থান কাপড় আপনি যেই কালার বলেন ওই কালারে দেওয়া যাবে। আমাদের কাছে থান কাপড় কিন্তু সব ধরনের কালার অ্যাভেলেবল আছে। রাজধানী অরবিন্দ বয়েল, অর্ক ভিআইপি বয়েল বলেন। কিন্তু আমাদের আড়ং কটনের যে গজ কাপড়টা, এটা রিসেন্টলি আমরা এটা হচ্ছে গিয়া শুরু করছি। তার মধ্যে কিছু কালার শর্টেজ ছিল। আজকে যেগুলো সবচেয়ে বেশি রানিং কালার চলে এই কালারগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। আড়ং কটনের যে গজ কাপড়টা 2.5 হাত বহরের পিওর সুতি ফেব্রিক্স, কালার সম্পূর্ণ গ্যারান্টি। এই যে ফেব্রিক্সটা আমি খুব কাছ থেকে দেখাই দিই, লাল কালার একটা কাপড়, খয়েরি কালারটা দেখাই, এই খয়েরি কালার কাপড়, এবং হচ্ছে গিয়া লাইট কালারের মধ্যে ক্রিম কালারটা দেখাই দিই। এই যে দেখেন ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম লেভেলের একটা ফেব্রিক্স।
এগুলো পিওর সুতি 2.5 হাত বহরের কাপড়। এগুলা এই ক্রিম কালার, খয়েরি কালার, লাল colour, magenta colour, magenta colour, তারপর হচ্ছে মাস্টার কালার, সাদা কালার, নেভি ব্লু কালার, আকাশি কালার, লাক্স গোলাপি কালার, লাইট বেগুনি কালার, আঙ্কুরি কালার, এই কালারগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং আপনি চাইলে আড়ং কটন গজ কাপড়টা আপনি 5 গজ, 10 গজ, 20 গজ, 50 গজ, 100 গজ আপনার যা ইচ্ছা নিতে পারবেন। ঠিক সেম আমাদের কাছে কিন্তু যেটা 2 হাত বহরের গজ কাপড় অর্ক ভিআইপি ভয়েল এবং রাজধানী অরবিন্দ ভয়েল, এগুলোরে কিন্তু আপনি চাইলে 1 থান, 2 থান, 5 থান, 10 থান, 20 থান, 50 থান আপনি দোকানের জন্য চাইলে নিতে পারবেন, ব্যবসায়িক উদ্যোগে, বা আপনি নিজে কাজ করবেন নিজের ছোটোখাটো বিজনেসে, এর জন্য কিন্তু নিতে পারবেন। আমাদের এই অর্ক ভিআইপি বয়েল এবং রাজধানী অরবিন্দ বয়েল এগুলো হচ্ছে 20 গজের থান। এই একটা বান্ডিলে 20 গজ কাপড় থাকে, 20 গজ কাপড় থাকে এগুলোতে। আপনি চাইলে সর্বনিম্ন একটা কালার থেকে 10 গজ করে নিতে পারবেন। আমরা একটা কালার থেকে সর্বনিম্ন 10 গজ করে বিক্রি করি অর্ক ভিআইপি বয়েল এবং রাজধানী অরবিন্দ বয়েল। এবং আড়ং কটন কাপড়টা আপনি চাইলে 2 গজ, 3 গজ, 5 গজ, 10 গজ, 50 গজ আপনি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। এই থ্রি পিসের গজ কাপড়ের থানটার পাশাপাশি আমাদের কাছে কিন্তু ওনার যে ভেরিয়েন্টগুলো, ওনা আমাদের কাছে 4টা ভেরিয়েন্টের ওনা অ্যাভেলেবল আছে, 2টা সুতি এবং 2টা মসলিন ওড়না। ওড়না হচ্ছে গিয়া সুতি ওড়না যেগুলো প্রাইডের সুতি ওড়না এবং কোটা সুতি ওড়না, পিওর সুতি, একদম পিওর সুতি এবং সম্পূর্ণ কালার কস গ্যারান্টি। এবং এগুলো হচ্ছে গিয়া 2.5 হাত বহর এবং 5 হাত লম্বা। এবং প্রাইডের ওড়না যেটা পেঁচানো ওড়না, এটা 2.5 হাতের থেকে বহর বেশি আছে, 5 হাত থেকে লম্বা কিন্তু বেশি আছে এবং এগুলো কালার গ্যারান্টি। ওড়না হচ্ছে গিয়ে সুতি ওড়না দুই ধরনের, প্রাইডের সুতি ওড়না এবং কোটা সুতি ওড়না। এবং কালারের ক্ষেত্রে যদি বলি, আমি ওদিকে দেখাইছি, কালার কিন্তু সব কালার অ্যাভেলেবল আছে। ভিডিওর জন্য জাস্ট অল্প কিছু কালার দেখানো। এবং আমাদের কাছে আরও দুইটা কোয়ালিটির ওড়না আছে, এটা হচ্ছে গিয়া সিনথেটিক মসলিন ওড়না, সিনথেটিক মসলিন ওড়না এবং হচ্ছে গিয়া সেমি মসলিন ওড়না। প্রত্যেকটা ওড়নাই হচ্ছে গিয়া 5 হাত লং, 5 হাত লম্বা ওড়না এগুলা, ঠিক আছে। আবারও বলি, আমাদের এখানে থ্রি পিসের গজ কাপড়ের থানের 3টা ভেরিয়েন্ট, আড়ং কটন, অর্ক ভিআইপি বয়েল এবং রাজধানী অরবিন্দ বয়েল। আর ওড়নার কালেকশন আছে দুই কোয়ালিটির, একটা প্রাইডের ওড়না সুতি, সুতির মধ্যে দুই ভেরিয়েন্টের, প্রাইডের সুতি ওড়না এবং কোটা সুতি ওড়না। আর মসলিনের মধ্যে সিনথেটিক মসলিন এবং সেমি মসলিন, হ্যান্ড প্রিন্টের জন্য ওয়ান অফ the best. আর আমাদের কাছে এক কালারের sari, half silk sari, dupion silk sari, semi muslin sari, প্রাইডের সুতি শাড়ি, নকশি পাইরের শাড়ি, কোটা সুতি শাড়ি, আড়ং কটনের সুতি শাড়ি, এন্ডি কটন সুতি শাড়ি, সুতি থান শাড়ি, সব ধরনের শাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপর দুপিয়ান সিল্ক শাড়ি আর পাঞ্জাবি, আড়ঙের সুতি পাঞ্জাবি এবং দুপিয়ান পাঞ্জাবি, দুই ধরনের পাঞ্জাবি আছে।
তারপরে থ্রি পিসের গজ কাপড় থানার কথা বললাম। আর ব্লক বাটিকের রং কেমিক্যাল যা লাগে সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপরে এক কালার 12 কটন বেডশিট, তারপরে বগুড়ার উলের শাল শীত উপলক্ষে সবই কিন্তু আছে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের পণ্য এক টাকাও অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠাই। সম্পূর্ণ cash on home delivery, product হাতে পাওয়ার পর টাকা দিবেন। আপনি চাইলে সরাসরি আমার দোকানেও ভিজিট করতে পারেন। আর কাজের বিষয়ে, প্রোডাক্টের বিষয়ে, বিজনেসের বিষয়ে, block batik, hand print, screen printed any kind of যে প্রশ্ন থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।